আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আমি শিং মাছ রান্না করব। শিং মাছ এখানে লবণ, মরিচ, হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এই যে পানি তেল গরম করে নিয়েছি, এখানে মাছটা ভেজে নেব। ভেজে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে একটা মাছের ভুনা রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছটা এই যে তেলে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিব। তো ছোট মাছ হোক বড় মাছ হোক আমি ভেজেই তরকারি রান্না করি। ভেজে তরকারি রান্না করলে তরকারি অনেক স্বাদ হয়। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এই যে মাছটা উঠিয়ে নিয়েছি। লাল লাল করে ভেজে নিয়েছি মাছ। এখন আমি এখানে পেঁয়াজ, যত রকমের পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, যত রকমের মশলা আছে মশলা সবগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই যে ভেজে রাখা মাছটা আমি দিয়ে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলার সাথে ভাজা মাছটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর অনেক সুন্দর কালার আসছে বন্ধুরা। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এখনও যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করবেন। এই যে আমি এখানে একটু পানি দিলাম, এই পানিতে আমি মাছটা কষিয়ে নেব। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, দেখা যাক কি অবস্থা। এই যে বলক আসছে, সুন্দর একটা বলক। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেওয়ার পরে যে রান্নাটা আমার শেষের পথে, অনেক সুন্দর কালার আসছে, দেখেই খেতে মন চাচ্ছে বন্ধুরা।
তো যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই তারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। তো এই যে আমার রান্নাটার কিছুক্ষণ পর আমি এই যে পরিবেশন করবো, এই যে এখন পরিবেশনের পালা। রান্নাটা আমার কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।